বসে জামাই ড মরলো, আর কত মানুষে কত কথা কইলো আল্লাহ রে।
শোনা যায় করিমের বউ না? কি গো করিমের বউ?
কেডা? ভালোই তো।
মানে কি খবর?
খবর কি?
কেমনে চলো ফিরো? হ্যাঁ? আবার আমার দিকে কাপড় দিয়ে আমাকে মাথার মধ্যে।
তোমার আপন লোক কই?
আমি তো তোমার আপন লোক।
আপন লোক দেখতে পেয়েছে, তার মাথার কাপড় দেওয়া লাগবে না?
মাথার কাপড় দেওয়া লাগে কি? আমি তো একটা চিন্তা ভাবনা করছি।
কি চিন্তা ভাবনা করছেন আপনি?
আমার পোলাপাইন গেলি তো বড় হয়ে গেছে গা, অনেক তো হাতের ভিতরে খাই, আমারও তো বউ গেছে গা, ইয়া হইয়া মইরা। তুমি যদি কষ্ট মষ্ট করো, পরের বাড়ি কাম করো, পরের ইয়া করো, মানে আমি তোমার বাড্ডা নিতারি?
হ্যাঁ, আমি এক কথা বালা করে কই না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, টুপি মাথা দিছেন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখে কি হইছে? মানে তোমার দেখে, আমার ফাঁসাটা দেখে, সামনেটা দেখে, আমার গেছে গা মনটা ঠিক।
আরে মেয়ে কয় কি?
আর
আপনি মুখে আটকে না, আপনি কোন দে?
তোমার তো আমি বালা বুদ্ধি দিতেছি।
আমার বালা বুদ্ধি আমি কি বুঝি না? আমার কি বয়স হয় না বালা বুদ্ধি
ভাবনা দেখো, চিন্তা ভাবনা কইরা দেখো, বুঝছো?
তোমার তারা শিখতে হইব না।
আমরা কইলে ইয়া মনে করলাম সমাজের গণ্যমান্য ব্যক্তি।
বুঝলাম না, ভুয়া বাড়ি ভুয়া বাড়ি মানুষ আমরা চিনি, ভুয়া বাড়ি মানুষ কত বালা।
ঠিক হয় নাই, তোমার ঠিক হয় না।
না, আমি কই না যে আপনার অপমান করছি।
তুমি যে অপমানটা করছো, এটার ইয়া হিসাব আমি করবো না।
যান, যান আপনি।
আচ্ছা, দেখো।
আচ্ছা, যান, এই রাস্তা আপনি আইন না, যান আপনি।
হইলোটা কি?
হইলোটা কি? যাইবো গা, রাস্তা দা আটবো আবার নানান কথা কইবো। শয়তানে, শয়তানে গেছে গা, না আইলে আবার পাইলে শয়তান একদম বুঝাই দেবো, এই রাস্তা দিয়ে আইলে চলে খালি।
আচ্ছা, না, এটা একটা, ঠিক আছে।
কি হইছে ভাই?
তগো গ্রামের, তগো বাড়ির কাছের যে করিমের বউ, করিমের বউর অবস্থা ভালো দেখতাছি না। তুই চিনস না করিমের বউ রে?
হ্যাঁ, আমার বাড়ির লোকে।
তাও ইয়া, মনে করলি একটু খেয়াল রাখবি, বুঝছস তো? আর খোঁজ খবর সবাই না আমার জানাবি, ঠিক আছে?
হ্যাঁ।
আমার কথা যে ইয়া করে, তোর খরচ পাতি আমি দিমু নে, তুই যাইস, আচ্ছা, গদিত যাইস, বুঝছস তো?
আচ্ছা, আমি। ঠিক আছে। ও, মনে করো, করিমের বউর পিছনে মনে করো ঘুরতাছে, আমি 1 বছর, 2 বছর ধরে ঘুরতাছি, আমি বড়লোক ভাই না, এলা বড়লোক ভাই যাবো দুদিন ইয়া, হ্যাঁ?
কি চা খানা? জামাই মরছিল, আটু নাই, ডেঙ্গা না, হগতে আমার দিকে চা, আমারও সব কাম করন লাগে, আর রাস্তা দিয়া যায় মানছে, হগল তো দিকে আমার দিকে চাইয়া থাকে। তুই দৌড় দিব না। তো জুতাটা বেরিয়ে তোমাকে।
দুটি চোখে বুকের ব্যথা, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। চিতার আগুন দিয়া বুকে
কেডা কইটা?
কেডা?
করিম ভাইয়ের বউ না এটা?
ও।
হ্যাঁ, আচ্ছা। আমি তো এনে বলতাম না, খারাপ, তুমি হেন কও।
আরে আমি ধরি, তুমি উঠো, উঠো, আমি ধরি। আরে, করছি কি?
খারাপ।
বও, বও, বও।
মানুষে বুড়ি দেখে কি হইছে? আমি ইং বয়সের পোলাপান। আপাতত লাগাই দেই তুমি চান্স। এই সমস্যা কি? এই, করিম ভাইয়ের বউ। করিম ভাই তো মরার পর দিয়া তুমি কি কথা সব না আনে?
কি করবো? ও দুগা খের কুড়া লারি মানু দুগা দে, দুগা দান মান লই, দুগা দান মান দে, এইভাবে চলি রে ভাই। তুমি বিয়া করছো?
আরে বোন, আমি এই বয়সে অনেক বিয়া করবো, আমি মাত্র ছোট কচি বাচ্চা।
ও, সুন্দর দার কম না।
সুন্দর হইলে কি হইব গো বোন, মানুষ কত শরীরা প্রেম কত চায়, আমি পাত্তা দেই না।
ও না।
অনেক বোন, তুমি হয়ে গেছো গো বুড়া, হিয়া ভরো বুড়ার ভিতরে কত খাইতে মজা মুড়ি। আর কি কইতাম, হেডা আর কইতাম না।
না, একটু কইলে তো চলে, আর কম লাগবে না।
তুমি তো কইবে রসে রসে কথা, আমার তো রসে রসে কথা দেওয়া না, ভালো লাগে না। তুমি একটু জুয়ানি, ইং বয়স মাইয়া হইতা।
ও, বুড়ো, তুমি দেখেন আমার সামনে বইছো গো।
বইছি, তোমার মনের দুঃখটা আমি বুঝাইতেছি।
ও।
মানে?
এখন আমার জামাই মরছে, ও হ্যাঁ ভাই, ইদিস পর্দায় আছে না?
ইদিস, ও, ইদিস? পর্দায় নাকির করে দে?
হ্যাঁ।
টুপি মাথায় দিয়ে থাকে সবসময়।
হ্যাঁ, হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ। হে বেটা, আমি খেলারি না। পরে বেড়া আইয়া আমারে কইতাছে, ও তোমারে ভাল লাগে, তোমারে সুন্দর লাগে, আই আমরা দুজন বিয়া করিয়া যাইগা। আমি কই, আপনি এটা কি তাহলে কি বেড়ায় কইতাছে, পরে আরেকটা বুড়া বেড়াইছে, আরেকটা বোবা বেড়াইছে, আলা দিছি বোবা বেড়ার তো তাদার ঢিলে।
রে হ্যাঁ, বড় বড় ফলাফল আছে? আহার বোন।
করে মানুষ।
জামাই মরে গেলে গা, হ্যাঁ। মানে বুড়া বুঝে না, কচিও বুঝে না, এটা বুঝে না, সেটা বুঝে না, মনে করো তুমি অসহায়।
ও, সময়টা কারণ তো কথা।
কারণ তো, হ্যাঁ, মানুষ এই সুযোগ সুবিধা লইয়া। আর ই দিছে, ই দিছে তো খাচ্চর। হ্যাঁ, স্বভাব যাইতো না। এই যে টুপি মাথায় দিয়া, এরকম একটা মহিলার লগে, তোমার জামাই মরে গেছে, আর তোমার দুই কয়টা দিয়া তোমার সহায়তা করতে কি কইছে?
আবার কি কইছে জানেন নি? কইছে, আমি তোমারে 2 ডিসিম জাগা দিমু, তুমি কি আমার একটু সময়টা দিও, আমার বউ জানতো।
এক কাম করো, আমি তোমার একটা কথা কই, এই কথা দিন কইছি, ওই 2 ডিসিম জাগার কথা। তোমার দিন আমার দিন তোমার পছন্দ লাগে ওই, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার লগে আমি প্রেম প্রীতি করবো, হালকা হালকা বাতাস খামু।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে?
পছন্দ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আরে হ্যাঁ রে, বানায় বানায় খাইবা। তোমার ঠিক আছে না ভাই, তুমি যদি 2 ডিসিম জাগা দাও, হ্যাঁ, দরকার লাগে তুমি দিয়ে দেবো, দিয়ে দেবো, এই কথা কইয়া আপাতত জাগাটা লেখা লইয়া, হ্যাঁ, দিয়ে আবার হ্যাঁ কইবা, ঠিক আছে, তুমি দিয়ে দেবো, দিয়ে দেবো। বোন, আমি খারাপ কথা কোনো দিন মানুষের খারাপ কথা কই না।
কারো কথা কই না দাও।
আমি ওই যে তুমি দেখো, তুমি আমার লগে চাইতেছো বাপ করো। আমি যদি না কি লাগে বোন? তুমি তো আমার পছন্দ করছো নাকি?
হ্যাঁ, করছি।
আচ্ছা, আমি অনে যাইগা, হ্যাঁ, তো একটু সময় দেওয়া লাগে, কোন সময় আইতাম?
তোমার বাবা মতন আইবা।
হ্যাঁ?
তোমার বাবা মতন তুমি তুমি যখন আমার পছন্দ করছো।
তাহলে হইলো। আমি তোমার পছন্দ করছি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তুমি যেটা কই দাও। সমস্যা কি?
খাওয়া জিনিস খাইলে খায় না কাটা বুড়ি আর কি আর ছুরি কি ওইসব। ঠিক আছে, তুমি যেরকম আমারে ভালোবাসে ভালোবাসো, হ্যাঁ পছন্দ করছো, সমস্যা কি? নানা নানি প্রেম করে না কেন? সমস্যা নাই গা। তুমি একটু দুয়ারের বেড়াটা আছে না, এইভাবে মেলায় লাগবা, আমি ফুট করে একটু ঢুকিয়া তোমার লাগে একটু সময় না কাটাম। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা দেখ আমি প্রেমটা কিরকম দেখলেন ভাই?
ঠিক আছে।
বুঝি আপনারা প্রেমটা একটু ভালো দেখেন, আমাকে কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে?